আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে চলে আসলাম চট্টগ্রাম এয়ারপোর্টের কিছু অসাধারণ দৃশ্য দেখাতে। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম এয়ারপোর্টে রয়েছি। সেখানে দেখাচ্ছে যে কত বড় বড় বিমান। চট্টগ্রাম যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই যে বিমানটি আপনারা এতক্ষণ দেখতে পেয়েছেন, সেই বিমানটি চলে যাবে দেশের বাহিরে। তো আমাদের একরাম ভাই, তিনি আমাদেরকে কিছু তথ্যচিত্র দিয়ে সহায়তা করেছেন। তাই আপনাদেরকে কিছু সৃষ্টির সৌন্দর্যের পাশাপাশি মানুষের তৈরি কৃত্রিম সৌন্দর্য এবং এয়ারপোর্টের আশেপাশের কিছু অসাধারণ দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আসলে একরাম ভাই, উনি দেশের একজন ভালো সুনামধন্য ব্যবসায়িক, টেলিকম ব্যবসায়িক, এমবি মিনিটের অফার বিক্রি করে। তাছাড়া ওনার ড্রাইভিং রয়েছে, ড্রাইভিংয়ের মাধ্যমে অনেকে ড্রাইভিংয়ে কাজ শেখায়। তাছাড়াও তিনি বিদেশের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করে থাকেন এবং তিনি কুয়েত যাচ্ছেন। তো কুয়েত যাওয়ার সময় বিভিন্ন জায়গায় আসলে কিছু সৌন্দর্যমূলক ভিডিও আমাদেরকে উপহার দিয়েছেন, তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের একরাম ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে তাহার যে ব্যবসা বাণিজ্য রয়েছে সেগুলো যাতে ভালোভাবে চলে এবং তার থেকে যেন আমরা আরও ভালো ভালো ভিডিও পাই, সেটা আপনারা দোয়া করবেন। এবং আপনারা এরপরে কোন দেশের কোন ধরনের ভিডিও আপনাদের দেখতে ইচ্ছা করে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই ধরনের জায়গার ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আসলে আমরা যে ড্রাইভিং বা এই যে গাড়িগুলো কীভাবে চালানোর কিছু নিয়মাবলী এবং গাড়ির কিছু সুইচ, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলছেন আমাদের একরাম ভাই। তিনি একজনকে শেখাচ্ছেন এবং সেই ভিডিওটাও আমি তার থেকে এনেছি, এনে আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Okay, thank you.